নমস্কার, আজকে আমরা অর্ধ মৎসেন্দ্রাসন সম্বন্ধে জানব। অর্ধ মৎসেন্দ্রাসন আমরা বিভিন্ন রকমভাবেই করতে পারি, তবে অর্ধ মৎসেন্দ্র অর্ধ মৎসেন্দ্রাসনে রয়েছে একটি মাদার পশ্চার। যারা মাদার পশ্চারটি অভ্যাস করতে পারবে না তারা সহজ পশ্চারেও অভ্যাস করতে পারে। যেমন আমি অর্ধ পদ্মাসনে বসে আছি, অর্পিতাও অর্ধ পদ্মাসনে বসে আছে। আমরা অর্ধ পদ্মাসনে বসেও অর্ধ মৎসেন্দ্রাসন অভ্যাস করতে পারি। কীরকমভাবে আমরা অভ্যাস করব, এই দেখুন, ডান হাতটাকে বাঁ হাঁটুতে ধরবো, অর্পিতাও করে দেখাও, বাঁ হাঁটুতে ধরবো। এই হাতটাকে অর্থাৎ বাঁ হাতটাকে আমি ফ্লোরেও রাখতে পারি, আবার পিছনেও রাখতে পারি, অর্থাৎ পিছনে কোমরের পাশে নিয়ে বডিটাকে টুইস্ট করা, টেন কাউন্টস হোল্ড করা, অর্থাৎ দশ সেকেন্ড মতো হোল্ড করা। One two three four five six seven eight nine ten. ধীরে ধীরে স্বাভাবিক পশ্চারে এসে আবার অপোজিটে করা, উল্টো দিকে। One two three four five six seven eight nine ten. তাহলে এই পশ্চারটা আমরা আরেকবার করে দেখাবো। এই পশ্চারটা আমরা পদ্মাসনে বসে অভ্যাস করতে পারি, সুখাসনে বসে অভ্যাস করতে পারি, আবার আমি অর্ধ অর্ধ পদ্মাসনে বসে আছি এখানে বসেও অভ্যাস করতে পারি। তাহলে আরেকবার দেখুন, ডান হাতটাকে বাঁ হাঁটুর উপরে লক করে বা ঠেকিয়ে বাঁ হাতটাকে পিছনে, এই দেখুন পিছন দিয়ে আমার হাতটা দেখা যাচ্ছে কোমরের পাশ দিয়ে, এরকমভাবে এনে যতটা সম্ভব মাথা ঘুরিয়ে কোমর থেকে টুইস্ট করা। One two three four five six seven eight nine ten. আবার উল্টো দিকে one two three four five six seven eight nine ten. এই আসনটি যদি আমরা করি, আমাদের পিঠের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা ঠিক করবে, স্পাইনটাকে অনেক বেশি নমনীয় করে, কোমল করে, বডি শেপকে অনেক বেশি সুন্দর করে, স্কিনের সমস্যা যদি থাকে সেই সমস্যাটাকেও ঠিক করে। তো এবার আমরা দেখে নেব অন্যরকমভাবে আমরা কিভাবে করতে পারি।